এদিকে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত টি-20 টুর্নামেন্ট এনসিএল। সকাল ৯টায় সিলেটের আউটার স্টেডিয়ামে ঢাকা মেট্রো ও বরিশাল বিভাগের ম্যাচ দিয়ে শুরু হয়েছে টুর্নামেন্ট। স্টেডিয়াম মাঠে স্বাগতিক দল সিলেট বিভাগের সাথে লড়ছে ঢাকা বিভাগ। সেখানে সবশেষ খবর জানবো সহকর্মী শাহান পাপনের কাছ থেকে। পাপন, আপনি বেশ কিছুদিন ধরেই সিলেটে আছেন, নতুন একটা টুর্নামেন্ট শুরু হয়েছে, খেলোয়াড় এবং দর্শকদের মাঝে এটা নিয়ে অনুভূতি কেমন দেখছেন?
ধন্যবাদ সারা। আসলে বহুল প্রতীক্ষিত আপনি যে কথাটা বলছিলেন, বাংলাদেশের ক্রিকেটাররা অনেকদিনই চাচ্ছিল যে বিপিএল এর বাইরে একটা টি-20 টুর্নামেন্ট, তাদের সেই স্বপ্নটা, তাদের সেই চাওয়াটা পূরণ হয়েছে। এখন মাঠে গড়িয়েছে খেলা অবশেষে। আজকে কিন্তু দুইটা ম্যাচ হচ্ছে এবং দুইটা ম্যাচে একটা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আর একটা আউটার স্টেডিয়ামে। এবং সেই ম্যাচের বাইরের কথা যদি বলি, দর্শকের প্রসঙ্গে আপনি নিয়ে আসলেন, সেটা নিয়েই একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে যে দলই টস জিতেছে তারা কিন্তু আসলে ফিল্ডিং নিয়েছে। কারণ একটাই, সকালের ঘন কুয়াশা এবং তারই সাথে উইকেটের ময়েশ্চার, এবং সেই সকালের কুয়াশা মারিয়ে এখনো যে খুব একটা দর্শক এসেছে তা কিন্তু নয়, যদিও যথেষ্ট রোদ উঠেছে এখন, তবে আশা করা হচ্ছে দিনের দ্বিতীয় ম্যাচগুলোতে সেখানে আসলে ভালো দর্শক হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ওইভাবে প্রচার প্রচারণা না থাকায় আসলে আমরা সিলেটের ভেতরে যে খবর নিয়েছি শহরের ভেতর, তারা কিন্তু ওইভাবে আসলে জানেও না যে এখানে একটা টি-20 টুর্নামেন্ট হয়েছে। একেবারেই যারা কোর ক্রিকেট ভক্ত, পার ক্রিকেট ভক্ত, তারাই আসলে জানেন যে এনসিএল এর এবারের আসলে একটা আসর অ্যাড করা হয়েছে যেটা টি-20 ফরম্যাটে, এবং তারাই মূলত মাঠে এ পর্যন্ত এসেছেন, অর্থাৎ গুটি কয়েক দর্শক আছে। তবে ওই যে বললাম, প্রত্যাশা করা হচ্ছে যে দুপুরের ম্যাচগুলোতে প্রচুর দর্শক হবে, কেননা টি-20 ফরম্যাটের খেলা অল্প সময়ের মধ্যে খেলা হয়ে যায় এবং তার সাথে বিনোদনও থাকে। আরও একটা বিষয় কিন্তু রয়েছে এখানে, চট্টগ্রাম এবং রাজশাহী খেলবে। রাজশাহীতে যথারীতি নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের খেলার কথা রয়েছে, এবং চট্টগ্রামের হয়ে তামিম ইকবাল, তিনি আসলে 7 থেকে 8 মাস পর মাঠের ক্রিকেটে আসলে তিনি নামবেন এবং সেটা দেখার জন্য অনেকটাই উন্মুখ হয়ে আছে দর্শকরা। তবে প্রত্যাশা করা হচ্ছে যে দুপুরের ম্যাচগুলোতে প্রচুর দর্শক হবে। সারা।
ধন্যবাদ আপনাকে।